সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। রমজান প্রায় শেষের দিকে, আমরা চলে আসছি নূরজাহান মেরিন স্টোরে। নূরজাহান মেরিন স্টোরের মধ্যে আসলেই আপনাদের সঙ্গে দেখা হয়ে যাবে শরীফুল ভাইয়ের সাথে। শরীফুল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আছি ভালো আছি। রমজান তো প্রায় শেষের দিকে, ঈদ উপলক্ষে কি কোনো ছাড় টাড় দিবেন?
হ্যাঁ, রমজান একেবারে শেষ হতে আশা করি সাথ দেব।
আচ্ছা, শুরু করে দেন।
তাহলে শুরু করা যাক। প্রথমে শুরু করতেছি আমরা একটা ইলেকট্রিক কেটলি দিয়ে। এটা হচ্ছে অরিজিনালি জাহাজ, আবার 110 ভোল্টের,
হ্যাঁ, 110 ভোল্টের।
আমরা কেবল সহকারে আছে। এটা প্রাইস লাগতেছে আমরা 1000 টাকা।
1000 টাকা। আচ্ছা,
এই বক্সটা দেখা যায়, এটা হচ্ছে আপনার হিটাচি বক্স, পুরোটাই সেট। যেহেতু এটা আমরা আগে ভিডিও দিয়েছি 7000 টাকা দিছিলাম, এখন জানি ঈদ উপলক্ষে 5500 টাকা দেন। তাহলে কত?
5500 টাকা। আচ্ছা, এটা কি এই সেটের সঙ্গে ওগুলি মিলিয়ে দিচ্ছেন এটা?
1.5 টাকা স্যার। এটা মিল আছে, এটা মিল নেই, এটা স্যামসাংয়ের। তাই এটা আমরা অন্য একটা সেট বসা দিছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আগে আমরা 7000 টাকা দিয়েছি, বর্তমান 1500 টাকা সাইজ এখন দিয়েছি কত? 5500 টাকা।
5500।
মানে ঈদ উপলক্ষে সাথ দিলাম এটা ফেলেছি।
আচ্ছা আচ্ছা,
এক টনা পোর্টেবল এসি, এটা প্রাইস লাগতেছে আমরা 16,000 টাকা।
16,000 টাকা।
এটাও সেম এক টনা 16,000, এটাও 16,000 টাকা। এগুলো 16,000 টাকা, কিন্তু পোর্টেবল এসি।
16,000।
একটা বক্স পুরোটা একটা সেট, দুইটা একটা সেট। এটা ব্লুটুথ বাজবে, ফ্যানটা দিবা, সব কিছু বাজবে। এটা প্রায় লাগছে আমরা 12,000 টাকা।
12,000। আচ্ছা।
টেবিল ল্যাম্প দেখা যায়, অনেক সুন্দর টেবিল ল্যাম্প, টেবিল ল্যাম্প। এটা পেঁচানো বলে বল দিলাম, যে কোনো বল কালারিং বল দিলে কালারিং মানে জ্বলবে। এটা লাইট এটা বাড়াইতে পারবে, কমাইতে পারবেন। এটা প্রাইস বাড়ানো কমানো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাড়ানো কমানো আছে না? হ্যাঁ,
এটা প্রাইস আমরা 800 টাকা।
800 টাকা। আচ্ছা।
এটা হচ্ছে হিউমিডিফায়ার।
হিউমিডিফায়ার।
হিউমিডিফায়ার এসি রুমে চালাই।
আচ্ছা আচ্ছা, এই এসি রুমের আর্দ্রতাকে ঠিক রাখার জন্য।
জি, ঠিক আছে।
আচ্ছা,
এটা প্রাইস আমরা 7,000 টাকা।
7,000 টাকা।
এটা ওয়ান মাত্র দেখা দেন, এটা হচ্ছে খাবার গরম রাখে।
আচ্ছা, ডাবল ডোর,
ডবল ডোরের, ডবল ডোর খাবার গরম রাখে। এখানে ডিসপ্লে আছে আপনার। এটা প্রাইস লাগছে আমরা 9,000 টাকা। ভ্যাকুম মেশিন, এখানে দুইটা ব্যাগ সেম, দুটোটা সেম, সাইডে সব কিছু আছে। প্রায় 4,500, 4,500।
আচ্ছা,
এটা ভ্যাকুম মেশিন 110 ভোল্টের, 110 ভোল্ট, এটা 1,500 টাকা।
110 ভোল্টের, 1,500।
তারপর এটা দেখা যায়, এটা হচ্ছে কাগজ কাটা মেশিন, কাগজ কুচি কুচি করা মেশিন।
কাগজ কুচি।
এটা সম্পূর্ণ চালু আছে, কেউ নিলে আমরা চালু করে সম্পূর্ণ দেখাইতে পারবো।
আচ্ছা, 5,000।
প্রায় 5,000 টাকা। তার পানির ওয়াটার ফিল্টার, গরম ঠান্ডা দুইটি আছে, এটা ঠান্ডা, এটাতে গরম।
হুম হুম
প্রায় 5,000 টাকা। আরেকটা আছে আমরা তিনটা, এটা ওই তিনটা হবে, গরম ঠান্ডা নর্মাল, তিনটা একসাথে।
নর্মাল। আচ্ছা,
এটা প্রাইস আপনার 5,500 টাকা।
5,500। আচ্ছা, কার ওয়াশ।
এটা হচ্ছে আপনার গাড়ি ওয়াশ, এটা বড় বড় গাড়ি সব কিছু ওয়াশ করতে পারবেন।
হ্যাঁ, হুম,
এটা প্রাইস আপনার 8,000 টাকা।
এটা কি আমরা অপশনে ধরবো?
হ্যাঁ, এটা অপশনের মাল, অপশনের 8,000।
অপশনের মাল। আচ্ছা
তাহলে আপনার এটা হচ্ছে আপনার কফি মেশিন, কফি মেশিন দুইটা সেম, দুইটা।
আচ্ছা, কপি মেশিন। এটা কপি মেশিন, এটা কোথায়? এটাও কি অপশনের না জাহাজের? এটা
এটা অপশনের, এটা জাহাজের বলতেছি, এটা অপশনের।
আচ্ছা আচ্ছা, এটা অপশনের, উপরেরটা অপশনের, এইটা জাহাজের।
হ্যাঁ, উপরেটা এটা জাহাজের।
আচ্ছা, জাহাজের মাল।
এটা প্রাইস আমরা 15,000 টাকা, আর এটা প্রাইস আমরা 12,000 টাকা।
এটা 15,000 টাকা, 12,000 টাকা। আচ্ছা, electric oven, হ্যাঁ, জাহাজের মাল।
Electric oven, Miyako electric oven, জাহাজের মাল। এটা অনেক 30 লিটারের, এটা প্রাইস লাগতেছে আমরা 3,000 টাকা।
হুম,
Miyako micro oven, micro plus grill একসাথে হবে, দুইটা একসাথে।
আচ্ছা,
প্রাইস আমরা 4,000 টাকা।
হুম
মিয়াকো তা অনেক বড় দেখেন, এটাও মাইক্রো প্লাস গ্রিল দুইটাই হবে।
হুম, 5,000।
এটা প্রাইস 5,000 টাকা। তারপরে এটা হচ্ছে air cooler, air cooler এটা প্রাইস লাগতেছে আমরা 3,000 টাকা।
Air cooler, এটা কোথাকার?
এটা অপশনের, আবার অপশনের আপনার 3,000 টাকা।
অপশনের। আচ্ছা আচ্ছা, 3,000 টাকা।
তারপরে ব্লেন্ডার মেশিন, তাও এটা অপশনের, ডবল বাড়ি, হ্যাঁ, 3 বাড়ি এফএক্স এর অপশন মাল 3,500 টাকা।
অপশনের, হ্যাঁ, অপশনেরগুলো বলে দিবেন তাহলে আমাদের দর্শক যাতে। হুম হুম, 3,500 টাকা। আচ্ছা,
আপনার তোশিন মাইক্রো ওভেন, এটা মাইক্রো, হ্যাঁ, এটা প্রাইস আপনার 5,000 টাকা।
হুম, ফ্রেশ 5,000। আচ্ছা, হ্যাঁ,
এটা ওয়ালটন অপশনের মাল, অপশনের আপনার 4,000 টাকা।
4,000 টাকা।
বিয়ামের G5 দেখেন, এটা হচ্ছে বিয়ামের 5 এটাই আছে।
ব্যায়ামের, হ্যাঁ হ্যাঁ,
এটা আপনার কেজি বিক্রি করি আমরা, কেজি 150 টাকা।
কেজি কত করে? 150 টাকা।
আর এটা দেখাই দেন, এটা হচ্ছে আপনার ফ্রিজ 100 লিটারের, হিটাচি ব্র্যান্ডের আপনার সরি মিক্সুবিশন 110 ভোল্টের ট্রান্সফরমার সহকারে দিয়ে দেবো আমরা।
100 লিটার। আচ্ছা, হুম হুম ট্রান্সফরমার সহ। আচ্ছা আচ্ছা, 5000।
ট্রান্সফরমার সহকারে 5000 টাকা। তার পিৎজা মেকার দেখেন, অনেক ফ্রেশ পিৎজা মেকার।
পিৎজা মেকারটা তো একদম ফ্রেশ,
এটা আমরা 110 ভোল্টের আবার।
110 ভোল্টের, একবারে ফ্রেশ।
হ্যাঁ, এটা ফ্রেশ আছে তবে 110 ভোল্ট। এটা যা আছে অরিজিনাল আছে 2000 টাকা।
এটা জাহাজের। হ্যাঁ, 2000 টাকা।
পিৎজা মেকার এটা 220,
220। আচ্ছা,
220 এগুলো যা আছে আবার 220, এগুলো 2000 টাকা, 2000 টাকা।
এটা জাহাজের 2000 টাকা, 2000 টাকা।
জুস আছে দেখা যাচ্ছে, জুসার শুধু জুস হবে অপশনের প্রায় 1500 টাকা।
হ্যাঁ, জুসার। হ্যাঁ, 1500 টাকা।
প্রজেক্টরকে দেখাই দেন, এগুলো হচ্ছে লবণের বাড়ি, 100 করে পিস।
লবণের বাটি কত করে এগুলি? 100 করে?
হ্যাঁ, এস এস এর এগুলা আমি দেখাই খুলে একটু।
দাম বেশি হয়ে যাচ্ছে মনে হয়। ও, এস এস এর। আচ্ছা,
এস এস এর 100 টাকা। প্রজেক্টর। এবার আসে এগুলো আমরা পাওয়ার দেখাই দেবো।
হ্যাঁ, পাওয়ার দেখা দিবেন, পাওয়ার আসে
এই দুইটা আমরা পাওয়ারটা দেখাই দেবো। এই যে বিক্রি করবো 5000 টাকা করে। হ্যাঁ, পাওয়ার আসে আপনার।
5000 টাকা করে। পাওয়ার দেখা দিলে ওই যে ওয়ালের মধ্যে যখন ফেলবে বা কাপড়ে ফেলবে তখন দেখা যাবে।
হ্যাঁ, অল্প পাওয়ার এটা দেখাই দেবো পাওয়ারটা 5000 টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, 5000 টাকা। আচ্ছা,
এবার আসেন এগুলো, এটা হিটাচি, এটা আমরা যেভাবে সেভাবে সেল করে দেবো।
এটা কি
এটা আপনার প্রজেক্টর অনেক বড়, বিশাল প্রজেক্টর, অনেক বড় দেখেন।
প্রজেক্টর? এটা কোন দিক দিয়ে আলো বের হয়?
এটা আপনার বের হবে এখানে ডিজিটাল ময়ে দেখেন।
হ্যাঁ, একটু দেখাই দেন। ও আচ্ছা আচ্ছা, এখানে ডিজিটাল এটা। হ্যাঁ,
হ্যাঁ, এই দিয়ে বের হয়, এটা থাকবে এরকম অনেক বড় দেখেন।
বাহ বাহ, হ্যাঁ অনেক বড়।
এটা আমরা যেভাবে আছে সেভাবে সেল করে দেবো 3500 টাকা।
3500। আচ্ছা,
এবারে এখানে দেখা যায় প্রজেক্ট অনেকগুলা হিটাচি ব্র্যান্ডের আছে, লেনোভো আছে, আপনার তোশিবা আছে, এনডিসপি আছে, এখানে অনেকগুলা অনেকগুলো আছে। এগুলা যেভাবে আছে সেল করে দেবো আমরা। এগুলো আছে পার পিস 2000 টাকা করে, পার পিস 2000।
হ্যাঁ, কত করে? পার পিস 2000 টাকা করে। আর কেউ যদি ব্যবসার জন্য যদি বেশি শপ নিতে চায় আর কমায় নেবেন।
আর আরো কমাই লাগবে তখন পাইকারিটা আর কম কমে লাগবে। তো এটা দেখা যায়, এটা হচ্ছে আপনার কাগজে গরম করে পলি প্যাকেট করার জন্য।
আচ্ছা, প্যাকেট করার জন্য। হ্যাঁ,
এখানে ওয়াটও লেখা আছে আপনার 350 ওয়াট।
350 ওয়াট। আচ্ছা,
এটা প্রায় রাখতেছি আমরা 2000 টাকা।
2000 টাকা। ইউপিএস। হ্যাঁ, হুম
ইউপিএস এগুলো আমরা যেভাবে আছে সেল করে দেবো। কিন্তু ভিতরে ব্যাটারি আছে, আপনার ব্যাটারি চেঞ্জ করতে হবে।
হুম
আমরা তো এবছর সেল করে দেবো। এগুলো 1800 টাকা, এটা 2000 টাকা।
2000 টাকা। আচ্ছা,
হিট গান এগুলো 2000 ওয়াটের হিট, এটা অপশনের, অপশনের মাল 1200 টাকা।
হিট গান অপশনের। আচ্ছা, হ্যাঁ, 1200 টাকা।
তারপর আপনার ড্রিল মেশিন 1500 টাকা।
হ্যাঁ, 1500 টাকা করে ড্রিল মেশিন।
আচ্ছা 1200 টাকা দাম, 1200 1200 দুটা 2400 টাকা।
1200 টাকা, 1200, 1200, 2400 টাকা।
বলওয়ার বলওয়ার এটা হচ্ছে নর্মালি, এটার দাম পড়বে 1200 টাকা।
লোয়ার।
আর একটা আছে হেভি মানের, এটা দেখা যায় এটা হচ্ছে হেভি মানের, এটা প্রায় 2000 টাকা। এটা হচ্ছে কাগজ কুচি কুচি করে, কাগজ কুচি করার মেশিন।
কাগজ কুচি করার মেশিন।
কাগজ কুচি করে, এটা 6000 টাকা। ফুটেবল, হ্যাঁ এটা কাগজ, এটা ছোটো এটা বড়।
আচ্ছা, ওইখানে একটা দেখলাম যে ওইটাও কাগজ কুচি। আচ্ছা,
ফুটেবল এসি হাফ টনা, এটা হচ্ছে ফুটেবল এসি হাফ টনা আপনার 15,000 টাকা।
এসি। আচ্ছা আচ্ছা, 15,000। হ্যাঁ হ্যাঁ
হিউমিডিফায়ার, এটা হচ্ছে হিউমিডিফায়ার যে আপনার এসি আর্দ্রতা এটা 7000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 7000 টাকা।
তারপরে এখানে একটা আপনার ডিবি, এটা মনে হয় বুঝতেছি নাকি জিনিস,
হুম,
এটা হচ্ছে আমরা সিডি।
হ্যাঁ, সিডি আর এটা ডিভিডি।
সিডি এটা আপনার এটা লাইন আসে, আবার এটা লাইন দিয়ে লাইন আসতেছে আপনার 300 টাকা।
হ্যাঁ, লাইন আসতেছে 300 টাকা।
চালু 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 দেখাই দেবো, হচ্ছে চালু, সম্পূর্ণ চালু।
চালু জিনিস 300 টাকা।
হ্যাঁ চালু দিয়ে দেবো।
আচ্ছা,
এটা আপনার ব্র্যান্ডটা হচ্ছে কোন ব্র্যান্ডের?
এলজি।
এলজি, এলজি, এলজি ব্র্যান্ডের।
হ্যাঁ,
আমরা ক্যাসেট নিলে দেখেন ক্যাসেট সাবজেক্ট ক্যাসেট নিতেছে, তবে রিমোট আমার কাছে নাই। 300 টাকা দেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, 200 টাকা।
এটা 200 টাকা। ইলেকট্রিক চুলা আপনার 220 ভোল্টের, এগুলো হচ্ছে 220 ভোল্টের, 2500 টাকা।
হুম
সেম এটা আপনার 220 ভোল্টের, এটা ফিলিপসের, 2500 টাকা।
হুম হুম
স্কেলটা দেখা যায়, এটা হচ্ছে আপনার 25 কেজি স্কেল, 600 টাকা।
600 টাকা 25 কেজি স্কেল।
এবারে কালারিং কারে অনেক সুন্দর টেবিলের মাঝে কেউ পাইকারি, আমরা পাইকারি দিতে পারবো। কেউ যদি হ্যাঁ ব্যবসার মধ্যে পাইকারি নিতে চায় তাহলে কমায় রাখবো।
ও অনেক পাইছেন তো। হ্যাঁ হ্যাঁ
এটা পড়বে 1000 টাকা, এটা 1000, এটা 800, এটা আপনার 700 টাকা।
হ্যাঁ, আচ্ছা
কেউ যদি পাইকারি সব ছোটো বড় নেয় তাহলে কমায় রাখবো।
আচ্ছা ঠিক আছে।
আর পানি পিউরিফাই এগুলো দেখা দেন, দেখেন অনেকগুলো আছে আমার কাছে পানি।
পানির পিউরিফাই, হ্যাঁ একটা একটু খুলে দেখানো যাবে?
হ্যাঁ 10 লিটার, এটা আপনার 10টা আপনার পানি পিউরিফাই করে ট্যাপের সাথে ফিটিং করে দিবে।
ট্যাপের সাথে ফিটিং করে দিলেই ব্যাস খাওয়া যাবে পানি। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আমাদের পানি ফিল্টারিং হবে। এগুলো প্রাইস আপনার একটা যদি কেউ নেয় 500 টাকা, কেউ যদি পাইকারি নেয় তাহলে আরও কমায় রাখবো পাইকারি নিয়ে।
500 টাকা। হ্যাঁ, এ কি ওয়াশ করা যায় নাকি?
হ্যাঁ এটা আমরা দেখেন ওয়াশ সম্পূর্ণ চিহ্ন দেওয়া আছে, কীভাবে ওয়াশ করবে, উনি কীভাবে ফিটিং করবে।
ডাইরেক্ট ওয়াশ করা যাবে না? হ্যাঁ আচ্ছা,
এটা কত 10, একটা দিয়ে 10 লিটার হবে।
হুম, আচ্ছা ফিল্টার আবার।
এটা ফিল্টার
হ্যাঁ, ইলেকট্রিক কেটে
আপনার ইলেকট্রিক কেটলি, এটা দিয়ে আপনার গরম মাথা রান্না বান্না করতে পারবে, এটা দিয়ে গরম পানি, হ্যাঁ পানি গরম করবে।
আর এটা পানি গরম করবে। হ্যাঁ,
এটা দুই দিকে মুভিং করবে। জান এটা দাম কমাই দেবো আমরা। আগে
এটা থেকে মুভিং করবে মানে এটা কি পানি পড়বে?
এটা পানি পড়বে, পাইপ আছে, পাইপ কামের ট্যাপের সাথে লাগাই দিবে, এটা দিয়ে পানি সেখানে পড়বে।
লাগাই দিবে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আমরা এটা আগে লেট দিলাম 3000 টাকা, জান 500 টাকা, 500 টাকা কম, 2500 টাকা।
3000 টাকা, এখন কমাই দিবেন 500 টাকা কম, 2500 টাকা। আচ্ছা, তারপর এই মেশিনটা কিসের?
এটা হচ্ছে প্রেশার পাম্প, পানি 12 ভোল্টের প্রেশার পাম্প।
প্রেসার পাম্প।
এটা আমরা যেহেতু ব্যাটারি পাই না, আমরা চেকও করতে পারি নাই, আমরা দিবা সেল করে দেবো 2500 টাকা।
হুম, প্রয়োগ করতে হবে, ঠিক আছে। হুম, 2500।
এগুলো দেখা যায়, এটা হয় টেলিফোন সেট, পার পিস 200 টাকা, এটাও 200 টাকা।
হ্যাঁ, 200 টাকা। হুম, 150 টাকা করে।
এগুলো আছে আমরা 150 টাকা। স্যার গরম পানি দেখেন, এটা দিয়ে আপনার বুটা টুটা মানে জানালার জিনিস ভাঙতে পারবে, আর গরম পানি করতে পারবে, দুইটাই আছে।
জুসার। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
জুসও করতে পারবে, গরম পানি দুটো একসাথে করতে পারবে।
হ্যাঁ, 220।
220 ভোল্টের, 220 ভোল্ট,
হুম হুম, ঠিক আছে।
220 ভোল্ট আপনার 1000 ওয়াট আছে, আপনার 180 ওয়াট আছে।
হুম
এটা প্রাইস আপনার 2500 টাকা। সেম আরেকটা আছে, এটাও সেম 2500 টাকা।
হুম, 2500 টাকা, ঠিক আছে।
এবার আসেন 110 চুলা, 110 ভোল্টের।
110 চুলা, আচ্ছা।
দেখেন এখানে অনেকগুলো আছে, এগুলো সব 110 ভোল্টের।
হুম হুম,
এগুলো প্রায় 1500 টাকা করে।
1500 টাকা করে।
এটা কি
রাইস কুকার দেখেন, সেম একটা বিক্রি করে দিচ্ছি, এখন আরেকটা পাইছি, সেম এই দেখেন আরেকটা পাইছি এরকম সেম রাইস কুকার আপনার ছোটোর মধ্যে 220 বলতে ডিজিটাল, এখানে আপনার লাইট জ্বলবে।
একটা বিক্রি করে ফেলছেন, একটা আছে না? হ্যাঁ, হ্যাঁ,
দেখেন এটা 220 ভোল্ট তাও লেখা আছে আপনার 3 লিটার।
220 ভোল্ট। হুম,
আগেটা তো সেল করে ফেলছি 2200 টাকা, এটাও সেম দাম 2200 টাকা।
2200 টাকা।
এই ইলেকট্রিক চুলা এটা, এগুলো 110 ভোল্টের, 1500 টাকা করে।
হুম হুম, 1500 টাকা।
ওয়ার্লিং মেশিন দেখা, এটা হচ্ছে ডিজিটাল আপনার ইনভার্টার, ইনভার্টার ওয়ার্লিং মেশিন আপনার 7000 টাকা।
হুম, 7000।
তো গাছ কাটার মেশিন, এটা হচ্ছে কারেন্টের, কারেন্টের আপনার 16 ইঞ্চি ব্লেড, এটা প্রায় লাগছে আমরা 5500 টাকা।
হ্যাঁ, হুম, 5500। আচ্ছা,
এই আয়রনগুলো দেখাই দেন, আয়রন এটা 110, এটা 110, এটা 110, এগুলো আমরা 700 করে।
আয়রন,
এটা 220, এটা 220, এটা 220, এগুলো আমরা 800 টাকা করে।
হুম, 800 টাকা।
চামচ যেহেতু এখন ঈদ আসছে, দেখেন এগুলো নাস্তা চামচ, অনেক ধরনের নাস্তা চামচ আছে, যেহেতু এখন ঈদের সিজন, কেউ লাগলে নিতে পারবেন। এগুলো একটা আলাদা দাম পড়ে তখন নিলে।
হুম,
দেখেন যেখানে এখানে কালার চামচ আছে, ভাতের চামচ, আপনার ডাইলের চামচ, সব কিছু চামচ আছে। তো এখানেও আছে নাস্তা চামচ, কাঁটা চামচ আছে, হ্যাঁ চামচ অবশ্যই তাদের লাগবে।
নাস্তার চামচ আছে। হ্যাঁ, ঈদ আসছে এখন চামচ তো লাগবে। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, হুম,
তারপর টুস্টার মেশিন, এটা 220 বলে দুটোটা, 600 টাকা, 500 টাকা।
600 500।
তার সেন্টুস এখানে সেন্টুস মেকার, সেন্টুস মেকার আপনার 600 টাকা।
হ্যাঁ, 600 টাকা। এই প্লেট, ইফতারের প্লেটগুলি।
হ্যাঁ এগুলো কোনো রান্না বা কোনো কিছু দিতে পারবে, পার পিস 200 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পার পিস 200 টাকা। ঠিক আছে।
ফ্রাই প্যান 28 CM 1500 টাকা।
ফ্রাই প্যান, হুম, 1500।
তারপরে এবার এগুলো দেখা যায় স্কেল, এটা হচ্ছে আপনার 200 কেজি, 200 কেজি, এটা প্রায় 1500 টাকা।
হ্যাঁ
এটা হচ্ছে আপনার 25 কেজি, এটা হচ্ছে 600 টাকা।
হ্যাঁ, 600 টাকা।
রুমে যেহেতু তুলে এসে যাতে লাগবে একটু দেখাই দেন।
হ্যাঁ,
এগুলো যেহেতু আমরা গরমকালে ফ্যানও খাইতে পারবে, ফ্যানও চালাইতে পারবে, একটু দেখাই যে যখন যেটা নিবে দামটা তখন বলে দেবো।
আচ্ছা, এটা ফ্যানও চলবে আবার হিটারও চলবে।
হ্যাঁ ফ্যানও চলবে, হিটার চলবে, শীতকাল চালাতে পারবে, গরমকাল চালাতে পারবে।
হ্যাঁ, আচ্ছা,
তারপরে এখানে অনেকগুলো ইলেকট্রিক কেটলি 220 ভোল্টের, এগুলো সব দেখেন কেটলি, এগুলো ইলেকট্রিক কেটলি 220 ভোল্টের, এগুলো প্রাইস দাম কমাই দেবো জান।
220 ভোল্টের। হ্যাঁ, হুম হুম
এগুলো যেহেতু আগে আমরা 1000 টাকা সেল করছিলাম, এখন 700 টাকা করে যান, যেটা নেবে 700 টাকা, 700 টাকা, যেটা আগে 1000 টাকা মানে 700, 300 টাকা কমিয়ে বলতে।
হুম, 700 টাকা করে। 700 টাকা। আচ্ছা, হ্যাঁ, 300। আচ্ছা,
ফিল্টারগুলো দেখা যায়, ফিল্টারগুলো আমরা যেভাবে আছে সেল করবো, ট্যাক্স ছাড়া যেভাবে সেল দিতে হবে পার পিস 1000 টাকা করে।
হুম, 1000 টাকা।
ট্যাপ এটাও দেখাই দেন, এই ট্যাপটা এটা আপনার 1500 টাকা।
আচ্ছা,
আরেকটা আছে আপনার জাপানি মাল, মেড ইন জাপান, 1500 টাকা।
হ্যাঁ, হুম,
এই ট্যাপটা দেখা যায় সানিউ, এটা আপনার অনেক সুন্দর, ছোটোর মধ্যে সুন্দর,
ও সুন্দর জিনিস, ছোট্ট মোট্ট একদম। হ্যাঁ, সুন্দর। হুম,
যেহেতু পলিমার খুলতেছে না, এটা দাম আপনার 1500 টাকা।
হ্যাঁ, 1500 টাকা। আচ্ছা,
এবার আসে মাইক্রো ওভেন একটা অফার দিন, কম দামে দিয়ে দেবো।
হ্যাঁ, কম দামে দিয়ে দেন।
যেটা নেবেন ৩৫০০ টাকা দাম। আগে আমরা ৫০০০ টাকা ৪০০০ টাকা বলছিলাম, এখন যেটা নেবেন এক পাইকারি নেই একটা নেই, যেটা নেবেন ৩৫০০ টাকা।
হ্যাঁ, চলবে তো?
চালাই দেবো, এখান থেকে চালিয়ে গরম করে দেখাই দেবো।
চালাই দিবেন। আচ্ছা, এগুলো কি আমরা অপশনে ধরবো না জাহাজে ধরবো?
এগুলা জাহাজের আছে, এখানে অপশনের আছে।
আচ্ছা আচ্ছা, কোনটা কোনটা জাহাজের একটু দেখাই দেন।
এটা জাহাজের, শার্পের, এটা আমরা অপশনের, এটা অপশনের, এটা জাহাজের, এটা শার্পের, জাহাজের, সব জাহাজের।
এটা জাহাজের, হ্যাঁ। আচ্ছা, অপশনের, এগুলো জাহাজের। আচ্ছা,
এগুলো আপনার যেটা নেবেন ৩৫০০ টাকা দাম, অফার দিলাম।
৩৫০০ টাকা। আচ্ছা, ডিক্সি আছে দুইটা।
দুটো আছে দেখছি, দেখাই দেন। এগুলো আছে দেখি, এগুলা পিস হিসাব।
হ্যাঁ,
এটার আমরা প্রাইস পড়বে, এটা প্রাইস ১০০০ টাকা, এটা প্রাইস ১০০০ টাকা দাম, কম দামে দিয়ে দেবো।
১০০০ টাকা, ১০০০ টাকা। আচ্ছা,
এবার আসেন এদিক দিয়ে
হুম,
রাইস কুকার, অরিজিনালি জাহাজের মাল, একবার অরিজিনাল জাহাজের কালারিং।
রাইস কুকারের ছড়াছড়ি। হ্যাঁ,
আমি এখন নামাই দেখাই দিলে ভালো হয়। এই দেখেন ফিটনেসটা দেখাই দেন একবারে, দেখেন অনেক সুন্দর।
হুম,
আপনার এটা ৭.২ লিটার, এটা প্রায় লাগছে ৩৫০০ টাকা।
হ্যাঁ, ৩৫০০।
এবার আসেন এটা দেখেন অনেক বড়, বিশাল, অনেক বিশাল।
হুম,
এটা আপনার ৪৫০০ টাকা।
৪৫০০ এটা।
এটা দেখেন মিয়াকো ব্র্যান্ডের, তাও অনেক বিশাল, পুরো SSR, আপনার ৫০০০ টাকা।
আচ্ছা, হুম,
আর একটা আছে, এটাও আপনার রাইস কুকার, এটা পড়বে আমার ৪০০০ টাকা।
৪০০০ টাকা।
ইলেকট্রিক, এটা হচ্ছে ইলেকট্রিক, ইলেকট্রিকে রান্না করবে।
হ্যাঁ
দেখেন আমাদের কাছে কেবলটা আছে, কেবলটা দিয়ে দেবো ইলেকট্রিকের।
হ্যাঁ,
এটার দাম ১৫০০ টাকা।
১৫০০ টাকা। এটা কি 100 টু না 220?
এটা 220, 220 বলে, হ্যাঁ 220।
হ্যাঁ,
এটা রাইস কুকার, এটা রাইস কুকার, এটা দেখেন, এটা রাইস কুকার আপনার, এটা 220 ভোল্টের, এটা প্রায় লাগছে ৩০০০ টাকা।
হুম, ৩০০০ টাকা।
তারপর রাইস কুকার এটা হচ্ছে ১১০ ভোল্টের, ১১০ ভোল্টের আপনার ১৫০০ টাকা।
হ্যাঁ, ১৫০০ টাকা।
এই প্লাসগুলো দেখাই দেন, এটা আপনার একটা প্লাস আছে, এটা ২২০ ভোল্টের। এই দেখাই দেন, আমি দেখাই দিচ্ছি ২২০ ভোল্ট, এটা প্রায় ১৫০০ টাকা।
220 ভোল্ট, ১৫০০ টাকা। আচ্ছা, হুম, ৭০০ টাকা।
তারপর আসেন এবার 110, ৭০০ টাকা। এই প্লাসগুলো দেখাই দেন, এই প্লাসগুলো আপনার সম্পূর্ণ ঠিক আছে, এগুলো প্রায় ৭০০ টাকা করে, এটা নেবেন ৭০০।
৭০০ টাকা করে। আচ্ছা,
ইলেকট্রিক চুলা আপনার 110, ১১০ ভোল্টের SSR, দাম আছে ৩০০০ টাকা।
হুম, ৩০০০ টাকা।
এই লাইটগুলো দেখাই দেন, এই লাইটগুলো আমার কাছে সমস্যা নাই, এগুলো আছে সাল থাকবে, এগুলো একটা কট লাগাইতে হবে। দেখেন এগুলো সাল থাকবে, চালু আছে সবগুলো।
হুম
কেউ পাইকারি নিতে চাইলে, কেউ যদি পাইকারি নেয় একসাথে পাপি ১০০ টাকা করে, আর যদি একটা নেয় ১৫০ টাকা, একটা নেয় ১৫০ টাকা।
হুম, পার পিস ১০০ টাকা করে, ১৫০ টাকা।
কেউ পাইকারি নিলে আমাকে কটা একটা উনি কিনতে হবে, পার পিস পাইকারি নিলে ১০০ টাকা করে।
আচ্ছা, ওর পিছনে ইয়েগুলি আছে না? ইয়ে এই তো, আচ্ছা আচ্ছা, কিনে নিতে হবে। আচ্ছা,
জান আরো কমাই দেবো, জান ৮০ টাকা, ৮০ টাকা।
৮০ টাকা করে। আচ্ছা, ঠিক আছে।
আর এরকম নিলে ১২০ টাকা, জান একটা নিলে ১২০ টাকা কমাই দিয়েছি। আজকেগুলো এগুলো আমার কাছে ব্যাটারি নাই, এগুলো আমরা ব্যাটারি ছাড়া সেল করবো।
ব্যাটারি ছাড়া, ব্যাটারি তো লাগাই নিলেই হবে।
যাদের লাগবে এই ব্যাটারি উনি নেবে পার পিস ৩০০ করে, যেটা নেবেন এক পার পিস ৩০০।
ওই পেন্সিল ব্যাটারি বোধ হয় না, না ছোটো ছোটো ব্যাটারি? হ্যাঁ, পার পিস ৩০০ করে।
ম্যানুয়ালি আছে, ম্যানুয়ালি দেখা দেন, এগুলো ৩০০, এগুলো ম্যানুয়ালি, এগুলো ডিজিটাল।
আচ্ছা, হুম, আচ্ছা, হ্যাঁ,
তারপরে আসেন এই আমি একটা কথা বলে দিই, এই জিনিসটা যেহেতু এদিকে ভেঙে গেছে, পড়ে গেছে, ভেঙে গেছে, কিন্তু জিনিস চালু আছে, সম্পূর্ণ চালু।
হ্যাঁ ও আচ্ছা, একটুখানি ভেঙে গেছে একটা জিনিস চালু আছে। আচ্ছা হ্যাঁ হ্যাঁ
উনি একটা স্টিকার লাগা নিলেও লাগে, যদি বলে তো আমাদের, আমি লাগাই দেবো স্টিকার একটা, কিন্তু মাল চালু, মাল সম্পূর্ণ ঠিক আছে, চালু আছে।
আচ্ছা
এটা প্রায় লাগছে আমার ৪,০০০ টাকা দাম, দাম কমাই দিলাম।
৪,০০০ টাকা। হ্যাঁ
তারপর রাইস কুকার এটা দেখাই দেন,
হুম
2.8 লিটার, ১৫০০ টাকা।
হুম
এই জিনিসটা হচ্ছে আপনার ব্যায়াম করা ফাইয়ের, ফাইয়ে ব্যায়াম করা, এটা ডিসপ্লে সম্পূর্ণ চালু আছে, এটা চালু নাই, জিনিস চালু আছে আপনার।
পায়ের ব্যায়াম চালু আছে। হ্যাঁ হ্যাঁ ২,৫০০।
এটা প্রায় ২,৫০০ টাকা।
আচ্ছা
এবার মাইক্রো ওভেন দেখা, এটা হচ্ছে মাইক্রো ওভেন ১১০ ভোল্টের, ১১০ ভোল্ট ৩,০০০ টাকা।
মাইক্রো ওভেন ১১০ ভোল্ট ৩,০০০।
ইলেকট্রিক ওভেন এখান থেকে যেতে হবে ২,০০০ টাকা, ২,০০০, ২,০০০, ২,০০০।
২,০০০ টাকা। আচ্ছা
তাহলে এইদিকে এটা আছে, এটাও এটা পড়বে আপনার ২,৫০০ টাকা, যদি এটা বড় ২,৫০০ টাকা।
হুম হুম
Electric fry pan, এটা electric fry pan, এটা কেবলটা আমার কাছে নাই, নাই, এটা তো চালু আছে, প্রায় ১৫০০ টাকা।
electric fry pan, কেবল নাই, ঢাকনাও নাই না, চালু আছে। আচ্ছা ১৫০০ টাকা। হ্যাঁ
ওয়াটার কুলার, এটা গরম ঠান্ডা হয়, গরম হবে, তবে আমরা শুধু ঠান্ডা হয় করে দেখছি ঠান্ডা হয়, এটা প্রায় ৭,০০০ টাকা।
আচ্ছা ৭,০০০। আচ্ছা হুম
এবার আসেন ওয়াশিং মেশিন, ম্যানুয়াল আকাই কোম্পানি জাপানি, ৮ কেজি, জান ইট বলে অফার দিয়ে দেবো ৭,০০০ টাকা দেন, ৮,০০০ টাকা মাল ৭,০০০ টাকা, এটা সেম দাম, দাম ৭,০০০ টাকা, দাম কমা দিয়েছি, নিতে পারলে নিবে, কিন্তু এটা ঈদ উপলক্ষে, ঈদ যদি চলে আর হবে না,
শিব, হ্যাঁ অফার দিয়ে দেন ৭,০০০ টাকা। ৭,০০০ টাকা। ৭,০০০ টাকা। ঈদ উপলক্ষে এইটা, হ্যাঁ মানে ঈদের এই আগ পর্যন্ত এই অফারটা চলবে।
হ্যাঁ আমারটা তো ঈদ চলে আর হবে না, তখন কেউ ঈদ পরে কল দিয়ে বলবা এত টাকা বলছেন, তখন আমরা বলে দিচ্ছি কথা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। হ্যাঁ না হ্যাঁ হ্যাঁ
এটা দাম ৮,০০০ টাকা, আজ জান এটা দাম ৭,০০০ টাকা দাম, সব ৭,০০০ টাকা দিয়ে দিচ্ছি।
৮,০০০ টাকা। ৭,০০০ টাকা। হুম ঈদের অফার, ঠিক আছে।
এটা ঈদের অফার আবার। এটা দেখেন, এটা হচ্ছে আপনার ১০ কেজি ডিজিটাল, সম্পূর্ণ ডিজিটাল ওয়াশিং মেশিন, প্রায় আপনার ১৩,০০০ টাকা।
১০ কেজি। হুম ১৩,০০০।
এবার আসে আরেকটা, এটা নিচে দেখা যায়, এটা হচ্ছে ৬ কেজি, ৬ কেজি আপনার দেখেন মালও বেশি ফ্যান আছে।
হুম
এটা আপনার ওয়ালটন ৬ কেজি, ওয়ালটন কোম্পানি।
হুম
পিছনে একটু স্ট্যান্ড দেখা যায় যে একবার ফ্যান আছে দেখেন,
হ্যাঁ
৬ কেজি, এটা প্রায় আপনার ১২,০০০ টাকা।
১২,০০০।
তারপরে এটা দেখা যায় এয়ার কুলার, এয়ার কুলার দেখা যায়, এটা এয়ার কুলার সম্পূর্ণ চালু আসতে হবে, এটা প্রায় ৫,০০০ টাকা।
হুম ৫,০০০ এটা। আচ্ছা two table আছে
Two table AC, two table AC এক টনা ম্যানুয়াল আপনার ১৬,০০০ টাকা।
১৬,০০০ টাকা।
এটা হচ্ছে আপনার, এটা গিটার দেখা যায়, দুইটা গিটার আছে, দেখেন এগুলো কম দামে দিয়ে দেবো, বলি চাইলে কম দামে একটু দিয়ে দেবো, দাম দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ কম দামে দিয়ে দেন, কম দামে দিয়ে দেন।
দুটোই আছে
দুইটা গিটার প্যাকেট সহ।
প্যাকেট সহকারে আছে, যেহেতু এটা অনেক একটু সারাইতে হবে, সারাইতে হবে, তারটা কিছু নাই,
হ্যাঁ একটু সারাইতে হবে, একটা কাজ টাজ করে নিতে হবে। হ্যাঁ তার তারও আছে মোটামুটি, কিছু তার লাগাইতে হবে এই আর কি।
কিছু লাগাইতে হবে।
হ্যাঁ
দুটোটা আমরা আগের বছর একটা ৮,০০০ টাকা করে, দুটো ৫,০০০ টাকা, এখন দুটা দিব ৩,০০০ টাকা দাম, দুটা ৩,০০০ টাকা, একটা নিলে ২,০০০ টাকা,
হ্যাঁ দুইটা ৩,০০০ টাকা, দুইটা ৩,০০০ টাকা, দুইটা, হ্যাঁ দুইটা ভাঙলে একটা হয়ে যাচ্ছে।
একটা নিলে ২,০০০ টাকা, আর দুটো একসাথে যাচ্ছি না, এটা অফার দিলাম কিন্তু বল একটা আবার ৩,০০০।
হুম অফারে। আচ্ছা অভিহিত বলাকে ঠিক আছে।
সাইকেল দেখা যায়, এটা হচ্ছে সাইকেল ব্যায়ামের, এটা দেখে এটা আপনার ব্যাটারি লাগাইলে এটা ডিসপ্লে আসবে, এটাই লাগাইলে।
তারপরে সাইকেল, হ্যাঁ সুন্দর ডিসপ্লে।
সুন্দর ডিসপ্লে, এটা প্রায় লাগছে আমরা ৮,০০০ টাকা।
৮,০০০ টাকা।
আচ্ছা, আরো ২,৫০০ টাকা, ৭,০০০ টাকা।
৭,০০০ টাকা। আচ্ছা,
টাকা গোনা মেশিন এটা দেখা যায়, এটা আমরা যেভাবে আছে সেল করে দেবো, আমরা লাইন টাইন দেখি নাই যেরকম।
টাকা গোনা মেশিন। হ্যাঁ হ্যাঁ,
এটাও দেখাই দেন, এটা এই দুটো টাকা গোনার মেশিন, ওগুলো যেভাবে আছে বা পার পিস ৯,০০০ টাকা, ৯,০০০ টাকা।
৯,০০০ টাকা, ৯,০০০ টাকা। ঠিক আছে। সম্মানিত দর্শক, আজ এ পর্যন্তই। আবারও দেখা হচ্ছে অন্য কোনো সময় অন্য কোনো আরেকটি নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।